দেখো বন্ধুরা, প্রায় চলে এসেছি আমাদের আমার দিদি বাড়ির রাস্তায়। তারপরে এখানে ওখানে আর কি ব্যাগপত্র রাখবো, রেখে তারপরে চলে যাবো বাণীপুরের মেলায়। সাইড দেখো, সাইড দাঁড়া, যায়নি।
এক্ষুনি একটা অ্যাক্সিডেন্ট আমার সাথে হট করে হয়ে যাচ্ছিল। তা যাই হোক, আমার ছেলে মেয়ের কিছু হয়নি, এটাই দেখার বিষয়।
চলো বন্ধুরা, আমাদের সাথে তোমরাও যেতে থাকো আর দেখতে পাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। দাঁড়া, তো আমরা এপার থেকে এপারে আর কি এ হলাম, তারপরে চলে যাবো ওই গলির ভেতরে। ওই গলিতে একটা রাস্তা রয়েছে, ওদিকটা চলে যাবো। দেখতে পাচ্ছ ওই যে পেছন দিকে হচ্ছে মেন রোড, মেন রোড থেকে আমরা চলে যাচ্ছি ওদিকটায়। এই যে এদিকটায় চলে যাচ্ছি সোজা, এদিকটা এদিকটা পুরোটাই গ্রামই বলতে পারো, কিছু কিছু আছে। আমার ছেলে, আমার মেয়ে। এই দেখো, অনেক দিন আগে এই জায়গাটা এসেছিলাম, আজকে আবার যাচ্ছি এই জায়গাটা থেকে।
না আর খাবো না,
আর দেখতে তো পাচ্ছ, বাবুকে দিয়ে দাও, প্রচন্ড কুয়াশা, তোমরা দেখতেই পাচ্ছ। ধুর, মেয়ে পেয়ারা খাবে না, ছেলেকে দিয়ে দিলাম। প্রথমে বলে খাবো না, তারপরে ঠিক খায়।
ওই দেখো আর একটা গাড়ি হয়েছে, ওইটা কি খারাপ হয়ে গেছে?
আর এই দেখো আবার ওই মোড়টা ঘুরে এই মোড়ে চলে আসলাম। এখানে আছে একটা খাল, পচা খাল এটা। এখন খাল বিল সবই পরিষ্কার করা হচ্ছে।
চলো।
যা যা,
ও একটা কথা বলবো, দেখো একদিন লাস্ট যেদিনকার আসবো, হ্যাঁ এবার তার আগের দিন ধরে দেখো
I love you.
তোরা এতগুলো ফুল ছিঁড়েছিস, তোদের কিছু বলেনি কেন?
না
আমরা জিজ্ঞেস করছি তোরটা দেখো জিনিস।
হ্যালো বল।
হ্যালো গাইস, তো মাসি আমাদের বাড়ি চলে এসেছে।
হ্যালো।
কই কই মাছ, মাছ কই মাছ?
এই যে সব মাছ দেখা যাচ্ছে না।
চল, হ্যাঁ চলো চলো, থুতু দেয় না।
হুম, চলো চলো। জানিস বাজে আগের দিন আমরা আমি ভাই পুকুরে স্নান করতে এসেছিলাম, এইখানে সেই ল্যাঠা মাছ কত বড় মনে হয়, হ্যাঁ ওইটা আমি ধরতে গেলে
আয় আয় আয়।
উঠতে হয়েছে, উঠতে হয়েছে, উঠছে। আহ, ও মা দেখো না, মা, ও মা, খালি খালি ফুল ছিঁড়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? ঠান্ডায় দেখো আমরা, দেখো মনে হচ্ছে না বরফের দেশে এসেছি।
আমরা ঠান্ডার দেশে এসেছি।
দেখো পেছনটা দেখো, এত পরিমাণে কুয়াশা যে কি বলবো, তোমরা দেখতে পাচ্ছ। দেখো ও ভীষণ ঠান্ডা বাবা, দেখো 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 শোনা, ঠান্ডা কেমন লাগছে? টুপিটা ভালো করে মাথায় দাও। ও চলো চলো দেখাচ্ছি আমরা কোন প্ল্যাটফর্মে আছি সেটাই তোমরা দেখো। আসো আসো, হ্যাঁ হ্যাঁ চলো দেখাচ্ছি, চলো। এত পরিমাণে ঠান্ডা কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ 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 সেটা আমি দেখতেই পাচ্ছি। এই দেখো প্ল্যাটফর্মটা একটু দেখে নাও, বিরাটি স্টেশন দেখতে পাচ্ছি, উল্টো উল্টো হয়ে যাচ্ছে। বিরাটি আছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখো কিছু দেখা যাচ্ছে না,
ও, ওটা যত্ন।
দেখো চারিদিক মনে হচ্ছে কুয়াশায় পুরো অন্ধকার। কত ভোরে বেরিয়েছি জানো, প্রায় সাড়ে চারটে উঠেছি, সাড়ে চারটে উঠেছি। উঠে তারপরে ট্রেনে উঠেছি। ট্রেনে উঠে তোমার হচ্ছে আমাদের যে ট্রেনটা ছিল ওটা বিশরপাড়া, আমরা নামবো তো বিশরপাড়া, তো বিশরপাড়ার ট্রেনটা দাঁড়ায়নি, সেটা এখানে বিরাটিতে নামতে হয়েছে। ভেবেছিলাম দাঁড়াবে, তোমার হচ্ছে ট্রেন লেট বলে, তো বিরাটিতে দাঁড়ালো না। ওই বিরাটি কেন বলছি, বিশরপাড়া দাঁড়ালো না, তাই বিরাটিতে চলে আসতে হলো। এখন দেখি আমাদের এই ওদিকে যাওয়ার ট্রেন কটায়।